Hello viewers, welcome my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আমিও ভালো আছি। আমার নাম পরাণ, আমি রোমানিয়া সুসুবা শহর থেকে বলছি। সো বরাবরের মতন আমি আজও আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। তবে আজ আমি আপনাদের মাঝে যে ভিডিওটি শেয়ার করবো, আসলে অনেকে জানার আগ্রহ রয়েছে এবং বর্তমানে রোমানিয়াতে যারা নতুন আসতে চাচ্ছেন এবং আসার পরে অনেকেই সমস্যার সম্মুখীন হচ্ছে একটি কোম্পানির সাথে, তো সেই বিষয়ে আমি আজ আপনাদের মাঝে কিছু রিয়েল হিস্টোরি তুলে ধরবো। তবে ভিডিওটি শুরু করার আগে আমি আপনাদের কাছে আরেকটি রিকোয়েস্ট বা অনুরোধ করতে যাচ্ছি, আর সেটা হচ্ছে যদি আপনি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি একটি সাবস্ক্রাইব ও শেয়ার করবেন। ও হ্যাঁ, অবশ্যই আপনাদের মতামত ও মন্তব্যগুলি আমার এই ভিডিও কমেন্ট বক্সে লিখবেন। তো বরাবরের মতন আমি ভিডিওতে চলে যাচ্ছি এবং আপনাদেরকে বলতে যাচ্ছি একটি রিয়েল হিস্টোরি, আর সেটি হচ্ছে যারা বর্তমানে বাংলাদেশ থেকে কোন আর মিডল ইস্ট কান্ট্রি থেকে কোন, যে কোনো কান্ট্রি থেকে যখন রোমানিয়াতে আসবেন এবং রোমানিয়া আসার পরে একটি কোম্পানি সম্পর্কে আপনার নেতিবাচক প্রভাব পড়বে এবং সেই সময় আপনি চিন্তা ভাবনা করতেছেন ওই কোম্পানিতে কাজ না করে অন্য একটা কোম্পানিতে কাজ করবেন, কিন্তু আসার পরে আসলে সবার কমন সেন্স এবং সবার মন মানসিকতা এক থাকে না, এটা আমি জানি। হয়তোবা কেউ আগে থেকে সিদ্ধান্ত করে আসে যে এখানে কাজ করবে না, সে অন্য জায়গায় চলে যাবে, কিন্তু আসলে এটা ভুল। আপনাকে ওই কোম্পানিতে পৌঁছান, কোম্পানি পৌঁছানোর পরে ভালো একটা কিছু দেখেন। কোম্পানি যদি আপনাকে নিঃইচ্ছায়ভাবে ছেড়ে দিতে চায় তাহলে অবশ্যই আপনি অন্য কোম্পানিতে কাজ করতে পারবেন, কিন্তু কোম্পানি যদি না ছাড়ে আপনাকে তাহলে কখনোই আপনি যেতে পারবেন না। ইচ্ছায় যদি আপনাকে যেতে না বলে তাহলে আপনারা কখনো এই কোম্পানি থেকে বের হতে পারবেন না, কারণ এই কোম্পানি থেকে বের হলেই আপনি অবৈধ হয়ে যাবেন। কারণ কষ্ট করে যদি হোক আপনার চেষ্টা করুন ওই কোম্পানি থাকার জন্য এবং ওই কোম্পানি থেকে অন্ততপক্ষে আপনার টিআরসি কার্ডটা বের করেন। টিআরসি কার্ডটা বের করলে হয়তো পারে অন্য একটা কোম্পানি ধরে আপনি আবার স্থায়ীভাবে এখানে থাকার জন্য একটা পারমিশন পাবেন এবং টিআরসি কার্ড করতে পারবেন। আর ওখান থেকে যদি প্রথম অবস্থা আপনি ওখান থেকে লাড়ি মানে কি বের হয়ে যান বা রান হয়ে অন্য একটা কোম্পানিতে চলে যান ভালো কোনো আশা অপেক্ষা বা প্রত্যাশার জন্য, কিন্তু ওইটা আসলে ভুল। মানুষ আসলে এই জিনিসগুলো বুঝতে পারে না, কিন্তু আসলে সবাই ভাবে এখানে সাপ্লাই কোম্পানি রয়েছে, অনেক রকম কোম্পানি রয়েছে, কিন্তু আসলে রোমানিয়াতে সাপ্লাই কোম্পানি রয়েছে ঠিকই, কিন্তু পরিস্থিতির শিকার হয়ে মানুষ অনেক কিছু হয়, কিন্তু অন্ততপক্ষে আপনাকে কাজ দিবে। আবার হয়তো পারে অনেকে কাজ দেয় না, বসে রাখে, এটা বাস্তব, অনেকেই হয়েছে এরকম, তাই যে কারণে এরকম হয়েছে। তবে চেষ্টা করেন, যেহেতু আপনারা অনেকে দেশে থেকে আসবেন, অনেকে টাকা পয়সা খরচ করে আসবেন, অনেক পরিমাণের মতো টাকা এখানে আসতে হলে টাকা পয়সা খরচ করে আসতে হয়। তো চেষ্টা করবেন ওই কোম্পানিতে থাকার জন্য, ওই কোম্পানি থেকে অন্ততপক্ষে আপনাকে টিআরসি কার্ডটা বের করুন। টিআরসি কার্ডটা বের করলে আপনার একটা রাস্তা খুলে যাবে, আর সেটা হচ্ছে হয়তো পারে অন্য একটা কোম্পানিতে আপনি ইজিতে মুভ করতে পারবেন, যে কোনো একটা কোম্পানি ধরে আপনার কন্ট্যাক্ট করে আপনি ওখানে ট্রান্সফার হতে পারবেন। যেহেতু রোমানিয়া এবং বুলগেরিয়া সেঙ্গেন হয়েছে এবং সেঙ্গেন কারণে অনেক কিছু আপডেট হচ্ছে, যেমন বিগত কয়েক বছর আগেও যে পরিস্থিতি ছিল এখন আর এই পরিস্থিতি নাই। এখন আপনি অন্য একটা কোম্পানিতে ইজিতে ট্রান্সফার করতে পারবেন এনওসি পেপার নিয়ে। আর আপনার যদি 2 নম্বর টিআরসি কার্ডটা শেষ হয়ে যায়, 3 নম্বর কালে আপনার এনওসি পেপার লাগবে না, এনওসি পেপার ছাড়াই আপনি অন্য একটা কোম্পানিতে কন্ট্যাক্ট করে আপনাকে অন্তর্ভুক্ত হতে পারবেন, টিআরসি কার্ডের জন্য আবেদন করতে পারবেন, কোনো সমস্যা নাই। এবং এখনও বর্তমানে 2 বছরের টিআরসি কার্ড দিতেছে এবং নতুন হোক আর পুরাতন হোক সবারই জন্য 2 বছরের টিআরসি কার্ড প্রদান করতেছে এবং এটা 2024-এ ফেব্রুয়ারি মাস থেকে শুরু হয়েছে। তো আমি এটাই বলতে চাচ্ছি, কষ্ট করে হোক, আপনারা যদি মনে করেন ওইটা একটা সাপ্লাই কোম্পানি, সাপ্লাই কোম্পানি আবার অনেক রকমের আছে, হয়তো পারে আপনার ওখানে কোম্পানিতে আনছে, আনার পরে হয়তো পারে অন্য একটা কোম্পানিতে আপনাকে কাজ করার জন্য অনুমোদন দিবে। অবশ্য ওইটা ভাবেন না যে ওইটা সাপ্লাই কোম্পানি, কিন্তু আসলে এই রোমানিয়াতে এক কোম্পানি থেকে ওয়ার্ক পারমিট উঠায় এবং অন্য কোম্পানিতে কাজ করায়, এটা অনেক হচ্ছে। কারণ একটা কোম্পানি থেকে সমস্ত কিছু পেয়ে থাকে, ট্যাক্স টুক্স অন্যান্য যে কাগজপত্র খুব পারফেক্টভাবে থাকে এবং পারফেক্টভাবে থাকার কারণে হলে ওয়ার্ক পারমিট এবং ফরেন ওয়ার্কারগুলো তারা নিয়ে আসতে পারে এবং নিয়ে আসার পরে অন্য একটা নর্মাল কোম্পানিতে তারা হস্তান্তর করে দেয় ওখানে কাজ করার জন্য। কিন্তু হতে পারে আপনার কোম্পানিতে থেকে হলে টিআরসি কার্ডটা করে দিবে, কিন্তু আপনারা হতাশা হবেন না। আসার পরে অবশ্য মনটা একটু খারাপ হবে যে আমি এই কোম্পানি আসলাম কিন্তু আমাকে আবার দেখা যাচ্ছে যে 300 কিলোমিটার দূরে আরেকজনের কাছে পাঠিয়ে দিয়েছে, কিন্তু তাদের কাছে লিঙ্ক আছে, হয়তো পারে তাদের বিল্ড আপ যেটাকে বলে, তাদের ভালো একটা লিঙ্ক আছে, কোম্পানি আরও শেয়ার হোল্ডারও রয়েছে, কিন্তু হয়তো পারে আপনার প্রথম অবস্থায় এগুলো বুঝতে পারবেন না যে আমাকে বিক্রি করে ফেলাতেছে বা অন্য একটা কোম্পানিতে আমাকে দিয়ে দিতেছে, কিন্তু এটা তা না। আপনাকে এখানে আনেছে, আনার পরে অবশ্যই কাজ দিব, কিন্তু হয়তো পারে এখানে হাতে গোনা অনেক কোম্পানি একটু উল্টাপাল্টা করে ফেলায়, কিন্তু আপনার হতাশা হবেন না। হতাশা না হয় আপনাকে যেখানে পাঠায় ওখানে কাজের জন্য প্রস্তুতি থাকেন এবং ওখানে কাজ করতে থাকেন এবং কাজ করতে করতে যখন আপনার এই টিআরসি কার্ডটা পেয়ে যাবেন তখন আপনি বুঝতে পারবেন কোনটা ভালো কোনটা খারাপ। আপনার টিআরসি কার্ডটা হাতে থাকলে আপনি শক্ত হবেন, আপনার হাতটা শক্ত হবে, শক্ত হলে আপনি সব কিছু করতে পারবেন। আসলে ইউরোপে কেউ যদি অবৈধ হয়ে যায় এবং অবৈধ থেকে বৈধতা হওয়ার জন্য অনেকগুলো প্রসেস রয়েছে, এগুলি করা আসলে অনেকটা ডিফিকাল্ট। যারা এই প্যাচের মধ্যে পড়ে রয়েছে, এখনও অনেক লোক এই রোমানিয়াতে অবৈধ রয়েছে, কিছু করার নাই, পরিস্থিতির শিকার। তো সময় সাপেক্ষে সব কিছু পরিবর্তন আসবে। যেমন 2023 সালে প্রথম দিকেও অবৈধ থেকে বৈধতার সুযোগ দিয়েছে এবং খালি রোমানিয়া না, প্রত্যেকটা দেশে এরকম কোনো না কোনোভাবে সুযোগ দেয়, যেমন ইটালি দেয়, গ্রিসে দেয়, জার্মানিও দিয়েছে অনেক বছর আগে। তো সব জায়গায় দেয়, কোনো না কোনোভাবে সুযোগ দেয়। অবশ্যই অপেক্ষা থাকে তারা অবৈধ থেকে বৈধতা হওয়ার জন্য। তবে সর্বশেষভাবে আমি এটাই বলতে চাচ্ছি, আপনাকে যে যেখানে পাঠাক না কেন কোম্পানির পক্ষে থেকে আপনাকে ওখানে কাজ করেন, কাজ করার পর ফিঙ্গারপ্রিন্ট দেন, টিআরসি কার্ড বের হোক, তারপর আপনারা অন্য জায়গায় মুভ করেন। কিন্তু আসার পরে বা দেশের দিকে যোগাযোগ করার পরও চিন্তা করতেছেন ওইটা একটা সাপ্লাই কোম্পানি, বেতন দেবে না, এটা দেবে না, কিন্তু তা না। হয়তো বা 2টা টাকা বেতন কম পাবেন, এটা বলতে পারি। সব কোম্পানি এক না, এখানে হতে পারে বেসিক বেতন একরকম আছে কিন্তু আপনার হাতে পাইতেছেন একরকম, এটাই হতে পারে। কিন্তু কাজ করলে অবশ্যই বেতন দেবে, এটা 100% আপনি মনে রাখেন। কিন্তু প্রথম থেকেই যে ঘাবড়ে যাবেন যে আমাকে সাপ্লাই কোম্পানি দিয়েছে ওখানে অনেক বেতন কম দিতেছে, কিন্তু তা না। আপনি এখানে এসেছেন কাজ করার জন্য, কিন্তু প্রথম থেকে যে চিন্তা করেন যে মাসে 2 লাখ টাকা বা 3 লাখ টাকা কামাবো বা 1.5 লাখ টাকা কামাবো, কিন্তু এটা তা না।
এই 1.5 লাখ টাকা বা 2 লাখ টাকা কামানোর পিছনে অনেকটা সময় দিতে হবে, অনেকটা রিসার্চ করতে হবে। আপনি দেখেন এখন জার্মানিতে যারা বেসিক বেতন পাইতেছে 3000 টাকা, 3000 মানে কি প্রায় 4 লাখ টাকার মতন বেতন পাইতেছে। দেখেন এই 4 লাখ টাকার পিছনে তাদের কতটা পরিশ্রম দিয়েছে এই জার্মানির পিছনে। হয়তো পারে 7 থেকে 8টা বছর ওখানে অবৈধ ছিল, অবৈধ থাকার পরে বৈধতা হয়েছে, এখনও পার্মানেন্ট রেসিডেন্ট কার্ড পাইছে বা টিআরসি কার্ড পাইছে, তারপরে এখন একটা বেসিক পাইতেছেন। কেউ হলে প্রথম থেকেই কেউ এটা পায় নাই এবং তারা যে 5 থেকে 6 বছর ছিল ওখানে পেটে ভাটিয়ে চলেছে, হয়তো বা মাস শেষে 20 থেকে 30 হাজার টাকা দেশে পাঠাতে পারতেছে। এরকমই কোম্পানি থেকে টিআরসি কার্ডটা বের হওয়া পর্যন্ত থাকেন, কোম্পানির টিআরসি কার্ড বের করে দিলে তারপর হয়তো বা কোম্পানির সাথে একটা ডিল করে অন্য একটা কোম্পানিতে চলে গেলেন। আমি জানি প্রথম থেকে হলেও ওই কোম্পানিতে অনেক পরিশ্রম আসবে, অনেক রকমের কথা আসবে, অনেক রকমের মানসিক চাপও দিবে, কাজের প্রেশারও দিবে। তো কিছু করার নাই, মানুষের ইতিহাস এবং প্রবাসী লাইফে এরকমই হয়। হতে পারে অনেকে প্রথম অবস্থা অনেক রকমের হিমশিম খাবে, কিছু করার নাই, প্রবাসী লাইফটা ভাই এরকমই। তো আমি আবারও বলতেছি, যদি কেউ আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি একটি সাবস্ক্রাইব ও শেয়ার করবেন। ও হ্যাঁ, অবশ্যই আপনাদের মতামত ও মন্তব্যগুলি আমার এই ভিডিও কমেন্ট বক্সে লিখবেন।